আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো আর হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো আর হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আলহামদুলিল্লাহ। আল্লাহর কোন গোলাম যদি তার পবিত্র জবান দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান আর জমিনের মধ্যবর্তী যতগুলো ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাগুলো নেকি দ্বারা সব দ্বারা পরিপূর্ণ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য, আমার তাবেদারি করার জন্য, আমার বন্দেগী করার জন্য, আমার দাসত্ব করার জন্য।
তোমরা যদি আমার তাবেদারি করো, তোমরা যদি আমার বন্দিগি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়ামতকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আর তোমরা যদি আমার গোলামি না করো, তোমরা যদি আমার তাবেদারি না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য কঠিন আযাব প্রস্তুত করে রেখেছি। আসুন আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যার শরীরে যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ বর্ষিত হোক মানবতার শিক্ষক আপনার আমার নবী, দুজাহানের নবী, যে রাসূল দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য এত কষ্ট, এত নির্যাতন, সেই রাসূলের জন্য পড়ছি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কারণ কোরআনুল কারীম থেকে একটি আয়াত কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আসুন আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আমি আপনাদের সামনে একটি হাদিস তেলাওয়াত করেছি, সেই হাদিসের আলোকে আগে আলোচনা শেষ করে নিব, তারপর যে কোরআনুল কারীম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই আয়াতের আলোচনায় চলে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরিল আয়াতিন তাকরাউহা। ও দুনিয়ার মানুষ, ও মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন, ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলবো। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মাসুম বাচ্চা অসুস্থ হয়ে যায়, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাসুম বাচ্চার রোগ ব্যাধি, যদি কোনো মাসুম বাচ্চার রোগ ব্যাধির ভিতরে জড়িত হয়ে যায়, আল্লাহর নবী বলেন, কোরআনুল কারীমের আমি তোমাদের কেমন একটি আমল শিখিয়ে গেলাম। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার প্রথম চার আয়াত, আয়াতুল কুরসি এবং শেষের চার আয়াত, এই দশটি আয়াত একত্রিত করে যদি কোনো মাসুম বাচ্চার গায়ে ফু দেওয়া হয়, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাসুম বাচ্চার গায়ে ফু দিতে দেরি হবে, কিন্তু ওই মাসুম বাচ্চার রোগ ব্যাধি সারতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে একটা জিনিস চালু হয়ে গিয়েছে, মাসুম বাচ্চা অসুস্থ হলে ভয় পানে হুজুরের কাছে নিয়ে যাই, বিভিন্ন পীরের দরবারে নিয়ে যাই। আমরা যে কোরআনের আমলগুলো করি না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের মাঝে যে কোরআন দিয়েছি, এই কোরআন দিয়ে শুধু তোমরা নামাজ পড়বা, আমি আল্লাহ এই জন্য কোরআন দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তাবলীগ করবা, আমি আল্লাহ এই জন্য কোরআন দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তাফসীর মাহফিল করবা, আমি আল্লাহ এই জন্য কোরআন দেই নাই। এই কোরআন দিয়ে শুধু তোমরা তিন দিন চল্লিশা পালন করবা, আমি আল্লাহ এই জন্য কোরআন দেই নাই। এই কোরআন দিয়ে তোমরা হজ করবা, আমি আল্লাহ এই জন্য কোরআন দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছি তোমাদেরকে গবেষণা করার জন্য কোরআন দিয়েছি। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আজকে আপনি আমি যদি কোরআন গবেষণা করেন, ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন পর্যন্ত যদি প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কোরআন এবং বিশ্বনবীর হাদিস দিয়ে যদি আপনার আমার জীবন পরিচালনা করতে পারতাম, তাহলে বিশ্ব নন্দিত মুফাসসির আল্লামা সাইদি দীর্ঘ চোদ্দটি বছর জালিমের কারাগারে নির্যাতন ভোগ করতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে এই কোরআন যদি প্রতিটা ক্ষেত্রে আপনি আমি বাস্তব জীবনে আমল করতে পারতাম, তাহলে দেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে দীর্ঘ তিনটে বছর কারাগারে নির্যাতন দিতে পারতো না। কথা বলেন ঠিক না ঠিক? এই কোরআন যদি আপনি আমি বাস্তব জীবনে আমল করতে পারতাম, তাহলে আপনার আমার প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী দেশ ত্যাগ করতো না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যদি আপনি আমি পারিবারিক জীবন থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত আমল করতে পারতাম, তাহলে এদেশের নন্দিত মুফাসসির মুফতি আমির হামজা দীর্ঘ তিনটে বছর কারাগারে নির্যাতন ভোগ করতো না। আপনি আমি কোরআন গবেষণা করি না, সন্তান অসুস্থ হলে চলে যায় হুজুরের কাছে, যে হুজুর ফু দিয়ে দেন, পীরের দরবারে চলে যায়, হুজুর যদি গানও গিয়ে যদি ফু দিয়ে দেয়, আপনি কি কিছু টের পাবেন? কথা বলেন, কিছু টের পাবেন? ও দুনিয়ার মুসলমান ভাইরা, আজকে আপনি আমি যদি কোরআন পড়ে ব্যক্তিগত জীবনে আমল করি, তাহলে আপনার সন্তান ভয় পাইছে, আপনি নিজে ফু দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী গভীর রাত্রে তার বাড়ির খোলা আঙিনায় বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছে। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন তার বাড়ির খোলা আঙিনায় বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার দুধের মাসুম বাচ্চাটা তার পাশে শোয়ানো ছিল, কিছু দূরে তার গাবিটা বাঁধা ছিল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন তেলাওয়াত করে, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। আবার সে যখন তেলাওয়াত বন্ধ করে দেয়, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে যায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তেলাওয়াত শুরু করে দিলেন, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। আবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা আবার স্বাভাবিক হয়ে যায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন তিনবার তেলাওয়াত শুরু করলেন, তিন তিনবার তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়, তিন তিনবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুযাইর তার দুধের মাসুম বাচ্চার কথা চিন্তা করে, সে যদি এখনো তেলাওয়াত করে তার ঘোড়ার রশিটা ছিঁড়ে তার ঘোড়াটা এসে তার দুধের মাসুম বাচ্চার উপরে পড়তে পারে, এই কথা চিন্তা করে তার দুধের মাসুম বাচ্চাকে বুকে নিয়ে রুমের ভিতরে সে যখন প্রবেশ করবে, তার চোখে একটা চোখ ধাঁধানো আলো লেগে গেল। রুমের ভিতরে গিয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন ফজরের সময় মসজিদে নববী থেকে যখন ফজরের আজানের শব্দ তার কর্ণকুহরের ভিতরে প্রবেশ করল, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কাল বিলম্ব না করে মসজিদে নববীতে চলে গেলেন ফজরের নামাজ আদায়ের জন্য। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জায়গায় বসে তাসবিহ গুনতেছেন। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে গিয়ে বসে পড়লেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গত রাত্রে আমার দুধের মাসুম বাচ্চাকে নিয়ে আমার বাড়ির খোলা আঙিনায় বসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম, আমার পাশে ঘোড়াটা বাঁধা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই, আমি যখন তেলাওয়াত করি আমার ঘোড়াটা আকাশের দিকে দুই পাটা লাফায়, আমি যখন তেলাওয়াত বন্ধ করে দিই আমার ঘোড়াটা আবার স্বাভাবিক হয়ে যায়। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উসাইদ ইবনে হুযাইর, তুমি চিন্তা করো না, তুমি ভাবনা করো না, তুমি মোটেও টেনশন করো না। তুমি যখন গত রাত্রে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলে, তোমার তেলাওয়াত এতটা মধুর ছিল, এতটা ভালো ছিল, আকাশের এক ঝাঁক নূরের গগনমালা ফেরেশতা তোমার তেলাওয়াতে এতটা মুগ্ধ হয়েছিল, তোমার তেলাওয়াত শোনার জন্য তারা ওই আকাশ থেকে তারা জমিনে নেমে এসেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও উসাইদ ইবনে হুযাইর, আল্লাহ পাক আমার কাছে ওহী নাজিল করেছেন, তুমি যদি তেলাওয়াত বন্ধ না করে সারাটা রাত যদি কোরআন তেলাওয়াত করতে, ওই আকাশের এক ঝাঁক নূরের গগনমালা ফেরেশতা তোমার বাড়ির স্থান ত্যাগ করতো না। তুমি যদি সারাটা রাত কোরআন তেলাওয়াত করতে, সূরাতুল বাকারা তেলাওয়াত করতে, ওই আকাশের গগনমালা ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনে পরের দিন ফজরের সময় তারা মসজিদে নববীতে নামাজ আদায় করে। ফজরের নামাজের সময় মসজিদে নববীতে আল্লাহর নবীর যে সমস্ত সাহাবীরা মসজিদে নববীতে ফজরের সালাত আদায় করার জন্য হাজির হয়ে যেত, নামাজ শেষে তারা যখন বাড়ি ফিরে যেত, ওই আকাশের এক ঝাঁক নূরের গগনমালা ফেরেশতাদেরকে দেখে নামাজি মুসল্লিগুলো তাদের চক্ষু আর অন্তর জোড়াইতো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সূরাতুল বাকারা যে দশটি আয়াতের কথা বলেছি, আপনার সন্তান অসুস্থ হয়েছে, আপনি যদি কোরআন পড়তে পারেন তাহলে নিজে নিজে মুখস্থ পড়ার দরকার নেই, দেখে দেখে আপনি কোরআন পড়ে আপনার বাচ্চার গায়ে আপনি ফোঁ দেন। পীরের দরবারে গিয়ে পাঁচশো টাকার নোট, ছাগল, হাঁস, মুরগি দেওয়া লাগবে না। এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আসুন মূল আলোচনায় চলে যাই। যে কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে চলে যাই। আমরা জবানটা একবার ছেড়ে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কি এখন আর ভয় আছে? আল্লাহু আকবার নাকি বিতর্কিত স্লোগান? স্বৈরাচার সরকার এদেশে যখন ছিল, বিপ্লব নামে এক ওসি তিনি বলেছিল আল্লাহু আকবার স্লোগান জামাত ইসলামী স্লোগান, আল্লাহু আকবার স্লোগান বিতর্কিত স্লোগান, আল্লাহু আকবার স্লোগান নাকি উগ্রবাদী স্লোগান? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আল্লাহু আকবার কি বিতর্কিত স্লোগান? আল্লাহু আকবার কি জঙ্গিবাদী স্লোগান? আল্লাহু আকবার কি বিএনপির স্লোগান? আল্লাহু আকবার স্লোগান কি জামাত ইসলামের স্লোগান? আল্লাহু আকবার স্লোগান হলো আমার আল্লাহর বরত্বর স্লোগান। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অরব্বাকা ফাকাব্বির, হে নবী তুমি তাকবীর দাও তোমার নামে। আর এই সমস্ত মুনাফিকের বাচ্চারা রবের নামে স্লোগানকে জামাত ইসলামী স্লোগান হিসাবে চালিয়ে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, পঁচানব্বই ভাগ মুসলমানের ভূখণ্ডে বাস করে আল্লাহু আকবার স্লোগানকে বিতর্কিত স্লোগান হিসেবে চালিয়ে দিতে চাই যারা, পঁচানব্বই ভাগ মুসলমানের ভূখণ্ডে বাস করে আল্লাহু আকবার স্লোগানকে উগ্রবাদী স্লোগান হিসেবে চালিয়ে দিতে চাই যারা, পঁচানব্বই ভাগ মুসলমানের ভূখণ্ডে আল্লাহু আকবার স্লোগানকে জামাত ইসলামী স্লোগান হিসেবে চালিয়ে দিতে চাই যারা, পরিচয় পিতৃজ্ঞান অবৈধ যার সন্তান তারা কথা বলেন ঠিক না ঠিক? আবার ভাইরা, সিলেটের জমিনে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শাহ জালাল ইয়ামিন রহমাতুল্লাহি আলাইহিকে পাঠিয়েছে। খুলনার বুকে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খান জাহান রহমাতুল্লাহি আলাইহিকে পাঠিয়েছে। গোটা বাংলাদেশের যখন সমস্যা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামা সাঈদীকে পাঠিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা তার গদি টেকবে না, তাকে দুনিয়ার জমিন থেকে অন্যায়ভাবে পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক না ঠিক? আবার ভাইয়েরা, আপনি আমার পিতা, আমি আপনার সন্তান, আপনার প্রয়োজনে আমার বুকের চামড়া কেটে আপনার পায়ে দিতে প্রস্তুত, কিন্তু আপনি নিজেকে একদিকে ইমানদার দাবি করবেন, অন্যদিকে তাফসীর মাহফিল বন্ধ করার বিরুদ্ধে আন্দোলন করবেন। আপনি নিজেকে একদিকে ইমানদার দাবি করবেন, অন্যদিকে আলেম ওলামাদেরকে কারাগারের ভিতরে বন্দী করে রাখবেন। আপনি নিজেকে একদিকে ইমানদার দাবি করবেন, অন্যদিকে আল্লামা সাঈদীকে ইনজেকশনের মাধ্যমে দুনিয়ার জমিন থেকে বিদায় করবেন। আপনি এদেশের হাফ মন্ত্রী, ফুল মন্ত্রী হন, দেখাদেখির টাইম নয়। আপনার মর্যাদা চোদ্দ কোটি মুসলমানের জুতার পিতার সমান হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না ঠিক? কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে যতদিন মুসলমান থাকবে, সাঈদীর নাম শুনলে চোখে পানি চলে আসবে, আর স্বৈরাচারের নাম শুনলে পায়ের জুতা হাতে চলে আসবে। কথা বলেন ঠিক না ঠিক? আবার ভাইয়েরা, কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আমরা শহীদ হয়েছি। কোরআনের জন্য, দ্বীনের জন্য আমরা এই জমিনে রক্ত ঝরিয়েছি। আগামী দিনে আমরা রক্ত ঝরাতে চাই। আমরা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছি। আগামী দিনে বাংলার জমিনে ইসলাম কায়েমের জন্য আমরা শহীদ হতে চাই। কিন্তু কোন বাতিল শক্তির কাছে, ওই ভারতের দালালদের কাছে আমরা মাথা নত করতে রাজি না। কারা কারা রাজি আছেন আমার আল্লাহকে দোহাত তুলে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহি তাকবীর।
আল্লাহর নামে স্লোগান দিলে জামাত ইসলামী লোক বলে কারাগারের ভিতরে বন্দী করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমার কোন গোলাম যদি তার পবিত্র জবান দিয়ে আমি আল্লাহকে একটাবার আল্লাহ বলে ডাকতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেই। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহু আকবার বললে লাভ কি আসুন আমরা একটু জেনে নিই। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন ডাক দিয়ে বলো, বললাম আমি একজন জাহান্নামী ব্যক্তি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, আগামীকাল ইশার নামাজের পরে সর্বপ্রথম যে ব্যক্তির সাথে তোমার দেখা হয়ে যাবে, যে ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, তুমি দেখে রাখবা, চিনে রাখবা, ওই ব্যক্তি জাহান্নামী। নবী মুসা আলাইহিস সালাম যত সময় ইশারের সালাত আদায় করে হাঁটি হাঁটি করে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। নবী মুসা আলাইহিস সালাম নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে সর্বপ্রথম যে ব্যক্তির সাথে দেখা হয়ে গিয়েছে, নবী মুসা আলাইহিস সালাম বলবেন নাকি এই বেটা তুই জাহান্নামী, এমন কোন কথা বললেন না। নবী মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে দেখে রাখলেন, চিনে রাখলেন। কিছুদিন পরে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এবার আমি একজন জান্নাতি ব্যক্তি দেখতে চাই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী মুসা, আগামীকাল ফজরের নামাজের পরে সর্বপ্রথম যে ব্যক্তির সাথে তোমার দেখা হয়ে যাবে, যে ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, তুমি দেখে রাখবা, চিনে রাখবা, ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছেন বসে যান, দাঁড়িয়ে আছেন বসে যান। যে ব্যক্তি কোরআনুল কারীম